আজকে শাবান মাসের ৯ তারিখ বৃহস্পতিবার, আসমানের দরজা আল্লাহ খোলা রেখেছে। আজকে বৃহস্পতিবারে এই আমলটি করে আল্লাহর কাছে যা চাইবেন তাই পেয়ে যাবেন। যেই দোয়া করবেন সেই দোয়া কবুল হবে। আপনার মনের আশাকে আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করে দিবে। আজকে শাবান মাসের ৯ তারিখ বৃহস্পতিবার, যেই কোনো সময় আপনি ভিডিওটি দেখছেন তখনই আমার সঙ্গে সঙ্গে নবীজির শিখানো ছোট্ট একটি গুনাহ মাফ হওয়ার দোয়া এই মন থেকে শুধুমাত্র তিনবার যদি পাঠ করতে পারেন, নবীজি ওয়াদা করে বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনের যৌবনের যত বড় বড় কঠিন গোপন শক্ত গুনাহ আছে সমস্ত গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে আপনাকে শিশুর মতো নিষ্পাপ করে দিবে। একটি গুনাহও আপনার জীবনে আর বাকি থাকবে না। আল্লাহু আকবার। এত শক্তিশালী, এত পাওয়ারফুল, শ্রেষ্ঠ গুনাহ মাফের দোয়াটি পাঠ করলেই আপনার অতীতের সমস্ত পাপের অধ্যায়গুলো মুছে যাবে। এই চোখ দিয়ে জীবনে কত টিভির দিকে তাকিয়েছেন, সিনেমার দিকে তাকিয়েছেন, গান বাজনার দিকে তাকিয়েছেন, এই চোখের মধ্যে আপনার গুনাহের ঝংকার জমে আছে। আজকে বৃহস্পতিবারে আসমানের দরজা খোলা রেখেছে আল্লাহ। আপনি দোয়াটি পড়বেন। নবীজি বলেছেন চোখের টিভি দেখার গুনাহ, সিনেমা দেখার গুনাহ, ফেসবুক টিকটকের গুনাহ, যত গুনাহ এই চোখ দিয়ে করেছেন চোখের সমস্ত গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে আপনার চোখগুলোকে নিষ্পাপ করে দিবে। একটি গুনাহও আপনার চোখের মধ্যে আর বাকি থাকবে না। আল্লাহু আকবার। এবং এই কান দিয়ে জীবনে যত গুনাহের কথা শুনেছেন, মিথ্যা কথা, চুগলখড়ি, পরনিন্দা এবং গীবত শিকায়াত যত কিছু শুনেছেন গুনাহের কথা, এই কানের সমস্ত গুনাহগুলোকেও আল্লাহ একেবারে ক্ষমা করে দিয়ে আপনার কানগুলোকে নিষ্পাপ করে দিবে। একটি গুনাহও আপনার কানের মধ্যেও আর বাকি থাকবে না। আল্লাহু আকবার। এবং এই মুখ দিয়ে, জবান দিয়ে জীবনে যত মিথ্যা কথা বলেছেন, চুগলখড়ি করেছেন, পরনিন্দা করেছেন, এই মুখের সমস্ত গুনাহগুলোকেও আল্লাহ ক্ষমা করে আপনার মুখটাকে আল্লাহ পবিত্র করে দেবে। মোট কথা, আপনার যৌবনকালের যদি পাহাড় পরিমাণ গুনাহ এবং সমুদ্রের ফেনা পরিমাণও গুনাহ থাকে, আল্লাহ ক্ষমা করে দিবে, আপনাকে শিশুর মতো নিষ্পাপ করে দিবে। একটি গুনাহও আপনার জীবনে আর বাকি থাকবে না। আল্লাহু আকবার। তাই অবশ্যই দোয়াটি মন থেকে পাঠ করবেন। আমি শব্দে শব্দে আপনাকে পাঠ করিয়ে দেব।
অজু ছাড়াও দোয়াটি আপনি পাঠ করতে পারেন, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। এবং আপনাদের যাদের পরিবার সংসারের মধ্যে অভাব অনটন লেগেই থাকে, দূর হয় না, আপনারা অনেকে আছেন চতুর্দিকে শুধু অভাব আর অভাব, দূর হয় না। অনেকে বলে হুজুর ইনকাম করে ঠিক, কিন্তু রিজিকে বরকত পাচ্ছি না, অভাব দূর হচ্ছে না। এমন কোন দোয়া আছে যেই দোয়া পড়লে আল্লাহ অভাবকে দূর করবে, রিজিক দিবে, ধন সম্পদ দিবে? সেই দোয়াটি কি? অবশ্যই আছে। নবীজির শিখানো এমন একটি দোয়া আছে যেই দোয়া পড়লে আপনাদের ঘরের যারা ইনকাম করে আল্লাহ তাদের স্বাস্থ্যকে ভালো রাখবে, ইনকামের মধ্যে মনোযোগ দেওয়ার তৌফিক দিবে, রিজিকেও প্রচুর বরকত দিবে। দোয়াটি আপনারা পাঠ করবেন। এবং সর্বশেষ এমন একটি দোয়া পড়বেন, আপনারা যারা বলেন হুজুর আল্লাহর কাছে দোয়া করছি, দোয়া কবুল হচ্ছে না, মনের আশাও পূরণ হচ্ছে না, এই দোয়া কবুলের জন্যে, মনের আশা পূরণের জন্যে নবীজির শিখানো ছোট্ট একটি ইসমে আজম দোয়া আজকে বৃহস্পতিবারে পাঠ করবেন। নবীজি বলেছেন এই দোয়া পাঠ করলে আল্লাহ দোয়া কবুল করে, মনের আশা পূরণ করে। নবীজি আল্লাহর কসম করে ওয়াদা করে বলেছেন, ওই আল্লাহর কসম করে বলছি যে আল্লাহর হাতে আমার প্রাণ, এই দোয়া পড়ে আল্লাহর কাছে কোনো কিছু চাইলে আল্লাহ দিয়ে দেয়। যেই কোনো দোয়া করা হয় সেই দোয়া কবুল হয়, মনের আশা আল্লাহ পূরণ করে। আল্লাহু আকবার। এই দোয়াটিও পড়ব। তারপর আমরা আপনাদের সবার জন্যে, পরিবার সংসারের জন্যে, আপনার স্বাস্থ্যকে যাতে আল্লাহ ভালো রাখে এই জন্যে আমরা আল্লাহর কাছে দোয়া করব। তাহলে মনোযোগ সহকারে ভিডিওটি শুনুন এবং আমার সঙ্গে সঙ্গে দোয়াগুলো পাঠ করবেন। প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, আজকে বৃহস্পতিবার কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ দিন। আসমানের রহমতের দরজা আল্লাহ খুলে দিয়েছে। আজকে শাবান মাসের 9 তারিখ বৃহস্পতিবার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বৃহস্পতিবার রোজা রাখতেন এবং সোমবারে সপ্তাহের মধ্যে রোজা রেখেছেন। সাহাবাই কেরামরা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি বৃহস্পতিবার এবং সোমবারে রোজা রাখেন কেন? নবীজি বললেন, রে সাহাবাই কেরামরা শোনো, সোমবার এবং বৃহস্পতিবার সপ্তাহের মধ্যে এই দুইটি দিন আল্লাহর কাছে খুব প্রিয় দুইটি দিন। দুনিয়ার যত মুমিন মুসলমান আছে সবার আমলনামাটা আল্লাহর সামনে সপ্তাহের মধ্যে দুইটি দিন উপস্থাপন করা হয়। এক হচ্ছে সোমবার, আরেক হচ্ছে বৃহস্পতিবার। আল্লাহু আকবার। নবীজি বলেছেন, আল্লাহর সামনে সবার আমলনামাটা উপস্থাপন করা হবে। আমার মন চায় আল্লাহর সামনে যখন আমার আমলনামাটা উপস্থাপন করা হবে, আল্লাহ আমার আমলনামার দিকে তাকিয়ে দেখবে আমি রোজা আছি, আমার আল্লাহ খুশি হয়ে যাবে। এই জন্যে আল্লাহকে সন্তুষ্টি করার জন্যে, আল্লাহকে খুশি করার জন্যে আমি সোমবারে এবং বৃহস্পতিবারে রোজা রাখি। নবীজি বলেছেন, সোমবার এবং বৃহস্পতিবার আসমানের রহমতের দরজা আল্লাহ খুলে দেয়। এই বৃহস্পতিবার আল্লাহর কাছে যা চাইবেন তাই পেয়ে যাবেন, যেই দোয়া করবেন সেই দোয়া কবুল হবে, মনের আশাকে আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করে দিবে। তাই চলুন আমরা এক্ষুনি আজকে বৃহস্পতিবার যখনই আপনি ভিডিওটি শুনছেন আমরা দোয়াটি পাঠ করে আমার সঙ্গে সঙ্গে পড়বেন দোয়াটি। দোয়াটি পড়ার পূর্বে আপনি সর্বপ্রথম বলতে হবে আল্লাহর কাছে, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, আর জীবনে কখনো গুনাহ করব না, আর জীবনে কখনো অন্যায় করব না, তুমি আমাকে ক্ষমা করে দাও, মাফ করে দাও। এই কথাটা বলার পরে আপনি দোয়াটি পাঠ করবেন, সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে নিষ্পাপ করে দিবে। আশা করি আপনি বলতে পেরেছেন। আবারও বলুন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, আর জীবনে কখনো গুনাহ করব না, আর জীবনে কখনো ভুল করব না, তুমি আমাকে ক্ষমা করে দাও, মাফ করে দাও। আশা করি বলতে পেরেছেন। চলুন এক্ষুনি আমরা তিনবার দোয়াটি পাঠ করি। সর্বপ্রথম আপনি তিনবার দুরূদ শরীফ পড়তে হবে, কারণ দুরূদ ব্যতীত দোয়া কবুল হয় না। দুরূদ শরীফ পাঠ করলে সঙ্গে সঙ্গে দোয়া আসমানের মধ্যে চলে যায়, আল্লাহর কাছে চলে যায়। আর দুরূদ শরীফ না পাঠ করলে আসমান এবং জমিনের মধ্যখানে ঝুলন্ত অবস্থায় আপনার দোয়াটা থাকবে। তাহলে চলুন সর্বপ্রথম নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে আমরা এই দুরূদ শরীফটি পড়ে আমার সঙ্গে সঙ্গে পড়ুন। আরেকটি কথা শুনুন, তিনবার যে দুরূদ শরীফ পাঠ করবেন, আল্লাহ এখন আপনার উপরে 30টা রহমত নাজিল করবে, 30টা গুনাহকে আল্লাহ ক্ষমা করে দিবে এবং 30টা নেকি আল্লাহ লিখে দিবে। এবং একজন ফেরেশতা আপনার দুরূদের হাদিয়াটা নিয়ে নবীজির রওজা পাকে চলে যাবে। নবীজি আপনার দুরূদরা পেয়ে খুশি হয়ে যাবে। আল্লাহর নবীজি আপনার নাম ধরে আল্লাহর কাছে রহমতের দোয়া করে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। চলুন তাহলে এক্ষুনি পাঠ করছে, আমার সঙ্গে সঙ্গে দুরূদ শরীফটি পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য নবীজির শিখানো ছোট্ট গুনাহ মাফের দোয়াটি পড়ুন। প্রথমে আল্লাহর কাছে বলুন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, আর জীবনে কখনো গুনাহ করব না, আর জীবনে কখনো অন্যায় করব না, তুমি ক্ষমা করে দাও, মাফ করে দাও। আশা করি বলতে পেরেছেন। চলুন এখনই গুনাহ মাফের দোয়াটি আমার সঙ্গে পড়ুন। আল্লাহুম্মা গফির লি যামবি কুল্লাহু দিক্কাহু ওয়াজিল্লাহু ওয়া আউওয়ালাহু ওয়া আখিরাহু ওয়া আলানিয়াতাহু ওয়া সিররাহু। আবারও পড়ুন, আল্লাহুম্মা গফির লি যামবি কুল্লাহু দিক্কাহু ওয়াজিল্লাহু ওয়া আউওয়ালাহু ওয়া আখিরাহু ওয়া আলানিয়াতাহু ওয়া সিররাহু। আবারও আমার সঙ্গে পড়ুন, আল্লাহুম্মা গফির লি যামবি কুল্লাহু দিক্কাহু ওয়াজিল্লাহু ওয়া আউওয়ালাহু ওয়া আখিরাহু ওয়া আলানিয়াতাহু ওয়া সিররাহু।
আশা করি সুন্দর করে পাঠ করতে পেরেছেন। আপনাদের যাদের পরিবার সংসারের মধ্যে অভাব অনটন লেগেই থাকে, দূর হয় না, নবীজির শেখানো এই দোয়াটি পড়লে আপনাদের ঘরের যারা ইনকাম করে সবার স্বাস্থ্যকে আল্লাহ ভালো রাখবে, বিপদ আপদগুলো দূর করে দিবে, রিজিকে আল্লাহ প্রচুর বরকত দিবে। এই দোয়াটি পড়েই সাহাবাই কেরামরা ধনী হয়েছে। এই দোয়াটি পড়লে আল্লাহ ধনী বানায়, অভাবকে দূর করে দেয়। আজকে শাবান মাসের 9 তারিখ বৃহস্পতিবার, আসমানের দরজা খোলা, আপনার দোয়া আজকে কবুল হবেই হবে ইনশাআল্লাহ। দোয়াটি আমার সঙ্গে পড়ুন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। আশা করি সুন্দর করে পাঠ করতে পেরেছেন। এখন আপনারা যাদের মনের আশা পূরণ হয় না, দোয়া কবুল হয় না, নবীজির শিখানো দোয়াটি পড়ুন, তারপরে আল্লাহর কাছে আমরা মোনাজাত করব। যা চাইবেন তাই পেয়ে যাবেন। যেই দোয়া করবেন সেই দোয়া আল্লাহ কবুল করবে। পড়ুন আমার সঙ্গে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এখন তিনবার দুরূদ শরীফ পড়ুন, তারপরে আমরা মোনাজাত করব। পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আশা করি পড়তে পেরেছেন। চলুন এক্ষুনি আমরা আল্লাহর কাছে দোয়া করছি। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন والصلاة والسلام على محمد رسول رب العالمين. اللهم ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. يا الله يا رحمن يا رحيم يا حي يا قيوم يا ذا الجلال والإكرام. আয় আল্লাহ রাব্বুল আলামিন, আজকে শাবান মাসের 9 তারিখ বৃহস্পতিবার আসমানের দরজা তুমি খোলা রেখেছ। আজকে বৃহস্পতিবারে তোমার বান্দা বান্দিরা সারা পৃথিবীর যেই কোনো প্রান্ত থেকে আল্লাহ আমলটি করেছে, বৃহস্পতিবারের দোয়াতে অংশগ্রহণ করেছে, মুনাজাত করেছে, আমিন আমিন বলছে। আল্লাহ সকলের আমলকে তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, সকলের জীবনের যৌবনের অনেক গুনাহ আছে, অন্যায় করেছে, অবিচার করেছে, নফসের উপরে জুলুম করেছে। আল্লাহ তুমি জীবনের যৌবনের গুনাহগুলো ধুয়ে মুছে ছাপ করে দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, তোমার দরবারে ফরিয়াদ গো আল্লাহ, আমরা জীবনে অনেক গুনাহ করেছি, আর জীবনে গুনাহ করব না, ক্ষমা করে দাও। আয় আল্লাহ, আমাদের অনেকের মা নাই, মা হারাইতেম, অনেকের বাবা নাই, বাবা হারাইতেম। আমাদের জনম দুঃখিনী মা বাবা যারা অন্ধকার কবরের মধ্যে চলে গিয়েছে, আল্লাহ সকলের কবরগুলো জান্নাতুল ফেরদাউস নসিব করে দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, আমরা যারা হাত উঠিয়েছি, আমাদের ছেলে সন্তান, ভাই ব্রাদার, আত্মীয় স্বজন, পিতা, হাজবেন্ড, অনেক মহিলা মা বোনদের, ও আল্লাহ বিদেশে বিরাজ্যে থাকে, চাকরি করে, দূরে থাকে, দূরান্ত থাকে, আল্লাহ তাদেরকে তুমি ভালো রাখো, বিপদ আপদ থেকে উদ্ধার করে রাখো। আয় আল্লাহ, রিজিকের মধ্যে প্রচুর বরকত দিও, ধনী বানিয়ে দিও। আয় আল্লাহ তাআলা তোমার দরবারে ফরিয়াদ। আয় আল্লাহ, আমরা যারা হাত উঠিয়েছি আমাদের দোয়া কবুল হয় না, মনের আশা পূরণ হয় না। অনেকের মনের মধ্যে অনেক স্বপ্ন, অনেক আশা আকাঙ্ক্ষা আল্লাহ পূরণ হয় না। ও আল্লাহ, যার মনের মধ্যে যেই স্বপ্ন, যার মনের মধ্যে যেই আশা আকাঙ্ক্ষা আছে আল্লাহ পূরণ করে দাও। অভাব অনটনগুলোকে দূর করে দাও, রিজিকে বরকত দাও, দুঃখ কষ্টগুলো ঘর থেকে বের করে দাও। আয় আল্লাহ, নবীজির উসিলায় দোয়াকে কবুল করে নাও। আখির তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, আপনারা যারা আজকে বৃহস্পতিবারের আমলটি করেছেন, ও আল্লাহ তাদেরকে তুমি কবুল কইর, তাদের জীবনের গুনাহগুলো ক্ষমা কইর, মনের মধ্যে শান্তি দিও, অশান্তিগুলোকে বের করে দাও। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখে দোয়াতে অংশগ্রহণ করেছেন, আল্লাহ তাদেরকে তুমি জীবনে একবার হলেও মক্কা মদিনায় নিও, মনের আশা পূরণ করে দিও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।